ভাটপাড়ার তৃণমূল নেতা অশোক সাউকে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সুমিত পাসওয়ান ওরফে ভূতকে দুমাস পর গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ। খুনের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছিল সুমিত। জগদ্দল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সোমবার ভোররাতে তাকে জগদ্দল স্টেশন চত্বর থেকে গ্রেপ্তার করে। তেরোই নভেম্বর নৈহাটিতে উপনির্বাচন চলাকালীনই ভাটপাড়ার বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতিকে গুলি করে খুন করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। পুলিশ সূত্রে খবর, মৃত অশোক কুমার সাউ দু হাজার উনিশ সালের বারোই নভেম্বর ওয়ার্ডের তৃণমূলের সভাপতি ছিলেন। এখনও তিনি সক্রিয় তৃণমূল কর্মী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার সকালে বাজার করতে বেরোনোর সময় কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে এসে ঘিরে ধরেছিল তৃণমূল নেতাকে। এরপর এলোপাথারি গুলি চালায়। পরে তাকে লক্ষ্য করে সকেট বোমা ছোড়া হয় বলেও অভিযোগ।